স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আগামী নির্বাচনে পেশাদারিত্ব নিরপেক্ষতা নিশ্চিতে গুরুত্ব দিতে হবে বললেন সিইসি। রাজধানীতে এখনো চড়া দাম সবজি ও পেঁয়াজের, প্রতি কেজি পেঁয়াজ বিক্রি ৮০ টাকায়। এক বছরের মাথায় পদচ্যুত হলেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী, নৈতিকতা লঙ্ঘনের অভিযোগ। এবারে বিস্তারিত। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, নির্বাচন কমিশনের বটম লাইন হল পেশাদারিত্ব ও নিরপেক্ষতা। আজ রাজধানীর নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে প্রশিক্ষকদের প্রশিক্ষণের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। নাসির উদ্দিন বলেন, মাঠ পর্যায়ে দায়িত্ব পালনের সময় বার্তা যেন সঠিকভাবে পৌঁছায় সেদিকে মনোযোগী হতে হবে। সিইসি আরও বলেন, নির্বাচন ঘিরে রাজনৈতিক ও আইন শৃঙ্খলা সংক্রান্ত চ্যালেঞ্জের পাশাপাশি সোশ্যাল মিডিয়া জনিত নতুন চ্যালেঞ্জ তৈরি হয়েছে। প্রধান উপদেষ্টা প্রতিশ্রুতি ভঙ্গ করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছেন। এই রোডম্যাপ একটি সুষ্ঠু নির্বাচনকে ভণ্ডুল করার জন্য নীল নকশা বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। শুক্রবার সকালে কুমিল্লা সেন্ট্রাল মেডিকেল কলেজ মিলনায়তনে চৌদ্দগ্রাম উপজেলার কালিকাপুর ইউনিয়নের নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে জামায়াতের কোনো আপত্তি নেই, ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্যই প্রস্তুতি নিচ্ছি, কিন্তু একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য কিছু বিষয় সুরাহা হওয়া খুবই জরুরি। এর মধ্যে জুলাই সনদকে আইনগত ভিত্তি দিতে হবে এবং এর ভিত্তিতেই ফেব্রুয়ারির নির্বাচন দিতে হবে। কিন্তু সেগুলো না করেই নির্বাচনের নকশা ঘোষণা করা হয়েছে, যা একটি সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার নীল নকশা। সরকার ও নির্বাচন কমিশনকে বাধ্য করা হবে জুলাই সনদ ও পিআরের মাধ্যমে নির্বাচন দিতে।
ঘোষিত নির্বাচনের নীল নকশা, না পথনকশা, নির্বাচন ভণ্ডুলের নীল নকশা। গুণগত যদি কোনো পরিবর্তন না হয়, একই ধরনের অ্যাক্টিভিটিসকে যদি আমরা রিপিট করতে চাই, তো তাহলে তো যে আত্মত্যাগ হয়েছে, যে আকাঙ্ক্ষা ছিল, সেটা এখানে নিঃশেষ হয়ে যাবে। আমরা চাই বাংলাদেশ জিতুক, বাংলাদেশের জনগণ জিতুক। সেজন্যই পিআর এটাই উত্তম পদ্ধতি এবং পিআরের মাধ্যমেই এবারকার নতুন বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হইতে হবে, এ দাবি আমরা জোরদার করছি।
ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র পুনঃপ্রবর্তিত হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। জেলা শিল্পকলা একাডেমিতে বরিশাল বিভাগীয় ব্যবসায়ী ফোরাম আয়োজিত ক্ষুদ্র ও কুটির শিল্প মেলার উদ্বোধন শেষে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে বিএনপি। নির্বাচন ফেব্রুয়ারিতেই হতে হবে। নির্বাচন নিয়ে ঘাবড়াবার কিছু নেই, সবাই নির্বাচনের অপেক্ষায় আছে। ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশের গণতন্ত্র পুনঃপ্রবর্তিত হবে। তিনি আরও বলেন, দেশের মানুষ তাদের মৌলিক কথাগুলো বলতে পারবে, তাদের জনপ্রতিনিধি ও সরকার নির্বাচিত করতে পারবে, যারা জনগণের প্রতি দায়বদ্ধ ও জবাবদিহি থাকবে। খসরু বলেন, এটি একটি সাময়িক সরকার। নির্বাচিত সরকার যখন দেশে আসবে তখন দেশের সার্বিক পরিস্থিতির উন্নতি হবে।
এটা একটা সাময়িক সরকার, আমার কোনো প্রত্যাশা নাই। আমরা অপেক্ষা করছি একটা নির্বাচিত সরকারের জন্য। নির্বাচিত সরকার যখন দেশে আসবে তার জন্য আমাদের এই প্রস্তুতি। যদি জনগণ আমাদেরকে সমর্থন দেয়, এই প্রস্তুতি আমরা আগে ভাগে নিচ্ছি, যাতে করে প্রথম দিন থেকে বাংলাদেশের মানুষের পাশে আমরা দাঁড়াতে পারি। সবাই নির্বাচনের অপেক্ষায় আছে। ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনঃপ্রবর্তিত হবে, বাংলাদেশের মানুষ তাদের মনের কথাগুলো বলতে পারবে।
যে সাংবিধানিক কাঠামো সরকারকে ফ্যাসিস্ট হতে সহায়তা করে তা বদল করা না গেলে মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা পূর্ণ করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি। শুক্রবার সকালে দলটির ২৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাভার জাতীয় স্মৃতিসৌধে জাতীয় বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে তিনি এমন মন্তব্য করেন। এ সময় জোনায়েদ সাকি বলেন, ১৯৭২ সালে মানুষের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে ধারণ করে সংবিধান প্রণয়ন করা হয়নি। ফলে সাংবিধানিক ক্ষমতা কাঠামোর হাত ধরেই দেশে একের পর এক স্বৈরাচারী শাসন এসেছে।
যে আকাঙ্ক্ষা ছিল যে এইখানে অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ হবে, সকল মানুষের সকল নাগরিকের অধিকার এবং মর্যাদা প্রতিষ্ঠা হবে, সেই জায়গায় পুরনো ফ্যাসিবাদী কায়দায় অনেকেই নিজেদের মত অন্যের উপর চাপিয়ে দেওয়ার জন্য আমাদের এক মতটাই একমাত্র, এইরকম মানসিকতা নিয়ে তারা নানাভাবে জনগণের উপরে, নাগরিকদের উপর চড়াও হচ্ছে। জনগণ চায় একটা গণতান্ত্রিক ব্যবস্থা, জনগণ চায় একটা অধিকার এবং মর্যাদার ব্যবস্থা, এবং আমরা যে কোনো ধরনের অন্যায়কে কোনোভাবে প্রশ্রয় দেওয়াটা কোনো যুক্তি দিয়েই আমরা সমর্থন করি না।
রাজধানীর বাজারে এখনও চড়া দামে বিক্রি হচ্ছে সবজি ও পেঁয়াজ। প্রতি কেজি ৮০ টাকায় বিক্রি হচ্ছে পেঁয়াজ। এছাড়া মাছের দাম বেড়েছে প্রতি কেজি অন্তত ৫০ টাকা পর্যন্ত।
সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় শুক্রবার রাজধানীর কারওয়ান বাজারে ভোক্তাদের বেশ ভিড়। তবে বাজারে এসেই অতিরিক্ত টাকা গুনতে হচ্ছে তাদের। বৃষ্টি নেই, তারপরও সবজি সহ সবকিছুর দামই চড়া।
পেঁয়াজের ঝাঁঝ কমেনি একটুও, কেজি প্রতি বিক্রি হচ্ছে ৮০ টাকায়। তবে কিছুটা কমেছে আদা রসুনের দাম।
এই গত সপ্তাহে বেচছিলাম আমরা 70 টাকা, এই সপ্তাহে বেচতেছে 80 টাকা। আদা বেচছিলাম আমরা গত সপ্তাহে বেচছিলাম 240 টাকা, এই সপ্তাহে একটু কমছে।
পেঁয়াজ ৮০ টাকা। তখন আমরা সাধারণ মানুষ কি এভাবে খাওয়া চলে? আমরা তো ইনকাম তো কম সম আছে।
সরু চালের দাম তুলনামূলক স্থিতিশীল থাকলেও মোটা চালের দাম কেজিতে ফের ২ টাকা বেড়েছে।
যে বাড়ছিল বাড়তি যে কমাটা কমছে, এই কমতি অবস্থায় বর্তমানে আছে, একটু বাড়তি। 28 সাল আপনার 54-55 হয়ে গেছিল, এখন 56-57 টাকা বিক্রি করতেছি।
সরবরাহ কোনো ঘাটতি নেই, কিন্তু দাম কমার কোনো আভাস নাই। সব চাইলে সরবরাহ ভালো, কিন্তু দাম বেশি।
কাঁচামরিচের ঝাল কেজি প্রতি ১৮০ থেকে ২০০ টাকা। গত সপ্তাহে সবজির মধ্যে সবচেয়ে বেশি দাম ছিল গোল বেগুনের, ১৮০ টাকা থেকে কমে বর্তমানে বিক্রি হচ্ছে ১২০ টাকায়। এছাড়া পটল, মুখী কচু ও ঢেঁড়স ৫০ থেকে ৭০ টাকা কেজি দরে কিনতে হচ্ছে ক্রেতাকে।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে একটু কম। গত সপ্তাহে বেগুন ছিল 180 টাকা গুল বেগুন, আর এই সপ্তাহে 120 টাকা, 100 টাকা। আর গত সপ্তাহে মরিচের দাম একটু কম ছিল, এই সপ্তাহে একটু বেশি। গত সপ্তাহে ছিল 160 টাকা, 120 টাকা, এই সপ্তাহে 180 টাকা, 200 টাকা হয়েছে।
হিসাবে তেরকম বেশিও না আবার কমও না, আছে মিডিয়াম।
বাজার ঘুরে দেখা যায় মাছের দামও কিছুটা বাড়তি। বিভিন্ন প্রজাতির মাছ অন্তত ৩০ থেকে ৫০ টাকা পর্যন্ত কেজিতে বেড়েছে। ইলিশের বাজার আগের মতোই চড়া।
মাছের পরিমাণ, মাছের দাম বাড়ছে, রুই মাছের দাম, বিভিন্ন সব মাছের দামই বাড়তি। চিংড়ি মাছ, তোমার এই সিজনে মাছ অন্যান্য বছর যে হিসাবে এই হিসাবে তো অন্য বছর থেকে বাড়া সব মাছের দাম 20-30 টাকা বেশি।
স্বল্প মানুষ হিসেবে যত কম দামে কিনতে পারি তত আমাদের জন্য লাইফস্টাইলটা ইজিলি লিড দেওয়া যায়, আদারওয়াইজ তো আমাদের জন্য একটু কষ্ট হবেই।
কারওয়ান বাজারে গরু ৭৫০ ও খাসির মাংস ১১০০ টাকায় বিক্রি হচ্ছে। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
সন্ত্রাসবিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান সহ ১৬ জনকে কারাগারে পাঠিয়েছে আদালত। শুক্রবার সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেন। আদালতে মামলার তদন্ত শেষ না হওয়ায় তা পর্যন্ত তাদের কারাগারে আটক রাখার আবেদন করেন তদন্ত কর্মকর্তা শাহবাগ থানার এসআই তৌফিক হাসান। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারা ফারজানা হক সবাইকে কারাগারে পাঠানোর আদেশ দেন। ক্রমাগত দখল আর দূষণে অস্তিত্ব সংকটে পড়েছে হবিগঞ্জ শহরের বুক চিরে বয়ে চলা পুরাতন খোয়াই নদী। যে যার মতো করে দখল করে নদী পাড়ে গড়ে তুলেছেন অবৈধ স্থাপনা। এছাড়াও নদীর বিভিন্ন অংশে ভরাট হচ্ছে ময়লা আবর্জনায়।
হবিগঞ্জ শহর দিয়ে বয়ে গেছে পুরাতন খোয়াই নদী। প্রবাহমান পানিতে চলাচল করত ছোট বড় নৌযান। পাশাপাশি শহরের পানি নিষ্কাশনের ব্যবস্থা সহ নদীটি ছিল সৌন্দর্যের প্রতীক। কিন্তু সেই দৃশ্য এখন আর নেই। নদীর মাছুলিয়া পয়েন্ট থেকে রামপুরা পর্যন্ত একাধিক স্থান ভরাট করে নির্মাণ করা হয়েছে বাড়ি ও দোকানপাট। নদীর জায়গা দখল করে কোথাও কোথাও গড়ে উঠেছে বহুতল ভবন। সেই সঙ্গে কচুরিপানা ও ময়লা আবর্জনার স্তূপে কিছু কিছু এলাকায় নদীটির চিহ্নই মেলে না।
ধীরে ধীরে খোয়াই নদী ভরাট হয়ে গেছে এবং কিছু মানুষ, কিছু সম্প্রদায়ের মানুষ তারা দখল করছে। দখলের পরে খোয়াই নদীর আগের সৌন্দর্য ইতিমধ্যে নষ্ট হয়ে গেছে।
সরকারের নজর না থাকার কারণে দীর্ঘদিন যাবৎ এটা একের পর এক মানুষ দখল করেছেন, তাই ঘরবাড়ি নির্মাণ করেছেন। এটা আমরা আগে দেখেছি খুব সুন্দর ছিল, কিন্তু গত কয়েক বছর যাবতই এটা এই অবস্থায় আছে।
আমরা দেখেছি নদীটি প্রায় 120 ফুট প্রশস্ত ছিল, বর্তমানে কোথাও 20 ফুট, কোথাও 10 ফুট, কোথাও 50 ফুট এরকম অবস্থানে আছে।
স্থানীয়রা জানান, নদীটি ভরাট হয়ে যাওয়ায় সামান্য বৃষ্টি হলেই শহরে জলাবদ্ধতা দেখা দেয়। এ নিয়ে সভা সমাবেশ ও আন্দোলন করেও মিলছে না সমাধান।
এই পুরাতন খোয়াই নদী পুনরুদ্ধারের আন্দোলন দীর্ঘদিন থেকে করছি এখানকার মানুষকে বাঁচানোর জন্য। যদি পুরাতন খোয়াই নদীর সীমানা যথাযথভাবে চিহ্নিত করে এর অভ্যন্তরে থাকা দখলদারদেরকে ব্যতিক্রমহীনভাবে যথাযথ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে উচ্ছেদ করে নদীর জায়গা নদীকে ফিরিয়ে দেওয়া না হয়, তাহলে আমরা কোনো পরিকল্পনার সুপারিশই মেনে নিব না যেটা এখানকার দখলদারদেরকে বৈধতা দিবে।
নদীটি দখলমুক্ত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
পুরাতন খোয়াই নদীতে কিছু অবৈধ দখলদার আছে, অলরেডি তাদের উচ্ছেদের জন্য আমরা নথি সৃজন করেছি, সহসাই তাদের উচ্ছেদ কার্যক্রম শুরু করব।
2019-এর সেপ্টেম্বরে এই নদীর সীমানা নির্ধারণ ও উভয় পাড়ের অবৈধ স্থাপনা দখল উচ্ছেদ প্রক্রিয়া চালু হয়েছিল প্রশাসনের পক্ষ থেকে, কিন্তু হঠাৎই তা বন্ধ হয়ে যায়। দীপ্ত বার্তাকক্ষ।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে ভিপি পদে 10 জন, জিএস পদে 9 জন সহ সব মিলিয়ে 179 জনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। শুক্রবার বিকেল 4:45টার দিকে জাকসু নির্বাচন কমিশন কার্যালয় থেকে এ তথ্য জানান নির্বাচন কমিশনের সদস্য সচিব অধ্যাপক AKM Rashidul Alam. এ সময় তিনি জানান, গতকাল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন 86 জন প্রার্থী তাদের মনোনয়ন প্রত্যাহার করে নেয়। এছাড়া অসঙ্গতি থাকায় 6 জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করে 179টি মনোনয়নপত্র চূড়ান্তভাবে বৈধ ঘোষণা করা হয়েছে। নির্বাচন কমিশনের সদস্য সচিব আরও জানান, ওয়েবসাইটে চূড়ান্ত প্রার্থী তালিকা এবং কোন পদে কতজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবে তার বিস্তারিত প্রকাশ করা হবে। ঘোষিত তফসিল অনুযায়ী আগামী 11 সেপ্টেম্বর জাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, যেখানে 11,919 জন শিক্ষার্থী ভোটাধিকার প্রয়োগ করবেন।
কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের জন্য ১৭৯ জন প্রার্থীর মনোনয়নপত্র চূড়ান্তকরণ করা হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। তন্মধ্যে সহসভাপতি প্রার্থী হিসেবে চূড়ান্তকরণ করা হয়েছে ১০ জন প্রার্থীর নাম।
আন্তর্জাতিক নৈতিকতা লঙ্ঘনের অভিযোগে মাত্র এক বছরের মাথায় পদচ্যুত হলেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রা। শুক্রবার দেশটির সাংবিধানিক আদালত ৬-৩ ভোটে তার বিরুদ্ধে রায় দেয়। এর মাধ্যমে ২০০৮ সালের পর থাইল্যান্ডের পঞ্চম প্রধানমন্ত্রী হিসেবে আদালতের রায়ে পদচ্যুত হলেন পেতংতার্ন। আদালতের রায়ে বলা হয়, গত জুনে ফাঁস হওয়া এক ফোনালাপে পেতংতার্ন নৈতিকতা লঙ্ঘন করেছিলেন। ওই কথোপকথনে কম্বোডিয়ার সাবেক নেতা হুনসেনের কাছে নতি স্বীকার করতে শোনা গিয়েছিল পেতংতার্নকে। এ ঘটনার কয়েক সপ্তাহ পর দুই দেশের মধ্যে সীমান্ত সংঘাত শুরু হয়। আদালতে অভিযোগ তোলা হয়, দেশের স্বার্থের আগে ব্যক্তিগত স্বার্থকে প্রাধান্য দিয়েছেন পেতংতার্ন। এর মাধ্যমে দেশের সুনাম ক্ষুণ্ণ করেছেন তিনি। থাইল্যান্ডের ইতিহাসে সবচেয়ে কনিষ্ঠ প্রধানমন্ত্রী ছিলেন পেতংতার্ন। ইয়েমেনে ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন হুথি বিদ্রোহীদের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহবি। এমনটা দাবি করে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানায়, বৃহস্পতিবার রাজধানী সানার একটি অ্যাপার্টমেন্টে হামলার শিকার হন তিনি। প্রতিবেদনে বলা হয়, হামলায় রাহবির সঙ্গে তার কয়েকজন সহযোগীও নিহত হয়েছেন। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, বৃহস্পতিবারের একাধিক হামলায় হুথিদের বেশ কিছু সামরিক কর্মকর্তা ও রাজনৈতিক ব্যক্তিত্ব নিহত হয়েছে। ইসরায়েলের এসব দাবি অস্বীকার করেছে হুথিরা। হতাহতের খবরকে ভুয়া খবর বলে অভিহিত করেছেন গোষ্ঠীটির কর্মকর্তারা। শেষ করব দীপ্তর সন্ধ্যার সংবাদ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। আগামী নির্বাচনে পেশাদারিত্ব ও নিরপেক্ষতা নিশ্চিতে গুরুত্ব দিতে হবে বললেন সিইসি। রাজধানীতে এখনও চড়া দাম সবজি ও পেঁয়াজের, প্রতি কেজি পেঁয়াজ বিক্রি ৮০ টাকায়। এক বছরের মাথায় পদচ্যুত হলেন থাইল্যান্ডের প্রধানমন্ত্রী, নৈতিকতা লঙ্ঘনের অভিযোগ। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।